চালটা এভাবে ঢেলে দিল। রানুদি দেখেন চাল ধুচ্ছে। এবার রানুদি ভাত বসাবে আস্তে আস্তে।
तुमसे ही है दिल की लगी, तुमसे ही है ये जिंदगी।
আজ আবারও কিন্তু আমি চলে আসলাম রানাঘাটে। হ্যাঁ, রানাঘাট মানে কিন্তু রানাঘাটের রানু মন্ডল। আর রানু মন্ডলের বর্তমান পরিস্থিতি আমি কিন্তু কিছুদিন ধরে একদম টানা আর কি ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকেও দেখাবো রানুদি কোথায় আছে। রানুদি কিন্তু এখন প্রায় বাড়ি থাকে না বলাই চলে, রাস্তাতে ভিক্ষে করতে বেরিয়ে, এটাই কিন্তু বাস্তব বন্ধুরা। তো দেখবো আজকে রানুদির বর্তমান পরিস্থিতি কি, আর রানুদির যতটা পারি আমরা সহযোগিতা করার চেষ্টা করবো বন্ধুরা, আপনারাও করবেন। চ্যানেলটাকে এখন থেকে ভিডিওটাকে একটা করে লাইক করে রাখুন, চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলেন দেখা যাক রানুদি বাড়িতে আছে কিনা। যে এইদিকে কিন্তু সোজা চলে গেছে স্টেশন। স্টেশন থেকে এসে ঠিক এরকম একটি দোকান পাবেন, দোকানের ঠিক বা সাইড দিয়ে সোজা গিয়ে লাস্টেরটাই কিন্তু রানুদির বাড়ি। তো চলেন দেখি রানুদি বাড়ি আছে কিনা। এই যে দেখতেই পাচ্ছেন রানু মন্ডলের বাড়ি, বাড়ির কন্ডিশন কিছুটা এইরকম দেখতে পাচ্ছেন। বাড়ির কিন্তু এই চটামটাগুলো সব উঠে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। তো চলেন দেখি রানুদি কী করছে। রানুদি কি বাড়ি আছে আজকে? হ্যাঁ, আজকে বাড়িতে আছে। রানুদি আজকে বাড়িতে আছে, দেখতেই পাচ্ছেন। সেই যে আমার ভাগ্নি দাঁড়িয়ে আছে, ওই দেখো আমার ভাগ্নি কিন্তু দাঁড়িয়ে আছে রানুদি, দেখতে পাচ্ছেন। আর এই যে রানুদির বাড়ির কিন্তু কন্ডিশন কিছুটা এইরকম, বাঁশঝাড় কিন্তু পুরো ঝুলে গেছে বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর জঙ্গল। সেই যে রানুদি কিন্তু দাঁড়িয়ে আছে, ওই দেখেন রানুদি, একটু জুম করে দেখাচ্ছে, ওই দেখেন রানুদি আজকে কি আজকে না রাস্তায় যায়নি কেন কি জানি, আজকে মনে হয় রানুদি বেরোবে না। ও আচ্ছা, রানুদি আজকে ঘরটার পরিষ্কার করছিল বুঝলেন। রানুদি ঘর মর পরিষ্কার করছিলেন, যেহেতু নোংরা হয়েছে বহুদিন মনে হয় পরিষ্কার করে না, তো আজকে দেখেন পরিষ্কার করে একদম চকচকে কিন্তু করে দিয়েছে দেখেন রানুদি। রানুদির কিছু প্রয়োজনের জিনিস আমরা শুনে নেবো। রানুদির আপাতত কি কি লাগবে, রানুদি একটু কাছে এসে বলে দেন কি কি লাগবে আপনার। আসেন আসেন, বল কি কি লাগবে বলেন, আনতে যাচ্ছি দোকানে।
দরকার তেল আনবি, তেল, ডেটল, আর হচ্ছে কি বলে ওটার নাম,
তেল আর আর জল।
হ্যাঁ জল, ঠিক আছে।
আচ্ছা, ও হ্যাঁ, রানুদি তো আবার একটু চা ভক্ত না।
তিনটে, হ্যাঁ, চা পাতা নেই, চা পাতা
আচ্ছা, চা পাতা নেই? ও বাবা গো, রানুদি চা পাতাও নেই রানুদি, ঠিক আছে।
চা পাতা নেই, যখনই আনে চা পাতা ভুলে যায়, চা পাতা আনা হয়নি।
রানুদি বাড়ি আসলে চা, আচ্ছা আচ্ছা,
তিনটে দুধ আনবে, তিন প্যাকেট, আর এক প্যাকেট চা পাতা, আর কি বললাম জল, জল, ঠিক আছে।
আর জল, ডেটল, ঠিক আছে রানুদি, ওকে তাহলে আমরা নিয়ে আসি বিস্কিট, তা নিয়ে আসি।
আর হ্যাঁ বিস্কুট।
তো তোমরা দেখলে যে রানুদি কিন্তু আবদার করলো, হ্যাঁ স্বাভাবিক এইসব আবদার করাই উচিত, তার কারণ রানুদিরও কিন্তু জীবন অত পেট আছে, রানুদিকেও কিন্তু চালাতে হয়। তাই আমরা দোকানে চলে এসেছি, রানুদির বাড়ির সামনেই দোকান আছে, কিছু কিছু নিয়ে নিই নিজের সাধ্য অনুযায়ী। ওকে,
বাবা कैसे बनी सुलरी बिना चटनी कैसे बनी, सुलरी बिना चटनी कैसे बनी,
বাহ, চাটনি নিয়েও গান শুনিয়ে দিলেন রানুদি।
বাহ বাহ বাহ, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
ফুরুলি, ওটা কি ফুরুলিয়া চাটনি?
এ নাও, এগুলো নাও,
বাহ, ফুরুলিয়ার চাটনি রানুদি দেখেন, বাহ খুব সুন্দর লাগছে।
এ নাও,
একটা দেখেন ফুরুলি নিয়েও গান শুনিয়ে দিল।
নাও।
কাটায় এখন কিন্তু প্রায় বারোটা। ওকে, দেখেন রানুদি দেখতে পাচ্ছি, রানুদি শুনছিলাম এক্ষুনি ভাত বসাবেন। রানুদি ভাত বসিয়েছেন?
না, কারণ কি তোমরা তো এসেই বাস চালু করলে কথা বলা, তো ভাত বানানো সম্ভব না।
ও হ্যাঁ, সেটা আমাদেরও ভুল ছিল, হ্যাঁ আমরা কথা বলছি। তো ভাতটা বসিয়ে দিলে তো ভালো হয়, ভাত বসিয়ে দেন।
হ্যাঁ ঠিকই কথা।
দেখেন আপনার আমাকে আমরা কিন্তু আপনাকে কখনো জোর করি না, আপনি আপনার যে যেমনভাবে জীবনযাপন করেন ওরমভাবে করবেন। আমাদের কাজ কি অডিয়েন্সকে দেখানো যে আপনি কিভাবে আর কি জীবনযাপন করছেন, বুঝলেন?
হ্যাঁ কষ্টকর ব্যাপার সত্যি করে, প্রচণ্ড কষ্ট, ভালো লাগে না, কিন্তু কিছু উপায় থাকে না না তার জন্যে।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা
কিন্তু যখন উপায় হয় তখন তো সব একেবারে পাল ছুটে আসে, পাল ছুটে এসে তারপরে আবার দেখা যায় হই হই করে সব।
আচ্ছা, এ বাবা, ও আচ্ছা, আমাদের বাড়িতে মায়ের সাথে লোকজন আসে, এসে বদমাইশি। বেশি লেট করে আপনি ভাতটা বসিয়ে দেন, আপনারও খাওয়া খাওয়ার টাইম হয়ে গেছে। শরীরকে সুস্থ রাখার জন্য সবসময় খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হবে, নয়তো হবে না, বুঝলেন?
আচ্ছা খাবারটা না থাকলে পরে তখন শুধু ভাত।
সে তো ঠিক না, আমাদের কী করবো। আচ্ছা আমাদের ভাত বসান না, দেখি আপনার হাতের একটু ভাত রান্না আমি দেখবো আজকে, ওই জন্যই ভালো লাগবে আর কি। ওই জন্য তো আজকে আপনার সাথে বেশি কথা বলছি না, একটু ভাত রান্না তো দেখবো আমি। প্লিজ রান্না বসান। দেখেন রান্নাদি কিন্তু এখন রান্না বসাবে।
আরে কোন ব্যাপার হচ্ছে যে এটা এর মধ্যে চাটনি লেগে আছে, তোমার কি ইয়ে চাটনি, তোমার কি এটা টমেটো চাটনি।
কি চাটনি ওটা? টমেটো চাটনি।
টমেটোটা না টক না জানো, পানসে পানসে টমেটো, মানে
আচ্ছা টমেটো তো আপনার মিষ্টি না, মানে কাঁচা টমেটো নাকি?
না পাকা টমেটো একটাই ছিল।
আচ্ছা,
এটা কপি হলে ভালো হতো, কপি তো নেই,
কেন সেদিনকে একটা দেখলাম বাঁধাকপি ছিল ঘরে।
বাঁধাকপিও নেই, ফুলকপিও নেই, ওসব ডা ওর সব ডান্ডি ছিলটা পড়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের এটা কি চাটনি আর একটু আগে ফুরুলি খেলেন তাই তো?
হ্যাঁ পুরো খেয়েছি।
বাহ,
আরে এই যে সমস্ত ব্রেড রয়েছে, হুম ব্রেড সে নিয়ে এসেছিলো না, সে দিয়েছিল এই রিয়া নামে একটা মহিলা, ওই তোমাকে একটা বিরাট বড় ব্রেড দিয়েছিল, হয়তো ফেলেছি অর্ধেকটা, আর এই এক বাটি রয়েছে, টুকরো টুকরো সব ছেঁড়া।
আচ্ছা ব্রেড টেড সব রয়েছে। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা, তাহলে এবার ভাতটা চাপানো যাক বন্ধুরা, আমাদের ভাতটা চাপানো যাক এবার।
হুম এটা
দেখেন আপনারা দেখছেন আমাদের কিভাবে জীবনযাপন করছে আর কি।
তোমরা কি বলো, এটা এরকমই ঠিক নাকি না? এমনটাই ভাবে থাকা উচিত নাকি না? কোনটা এইভাবে থাকা উচিত?
কি রানুদি? না,
তাহলে জানো যে না, তাহলে কেন সেরকম ব্যবস্থা করো না, সেরকম পজিশন কেন করো না যখন জানো যে অমনভাবে থাকা?
ওটা কি রানুদি চা নাকি?
এটা অল্প চা আছে, হ্যাঁ এর মধ্যে সকালে খেয়েছি, চা খেয়েছি তো সকালে, তাই জন্য চা আছে।
আচ্ছা, ও রানুদি আবার একটু চা ভক্ত বন্ধুরা, সবাই তো জানো।
নিয়ে এসছে তো একটাই দুধ, তো বললাম তিনটে আনতে, শুনলে না।
আর আমাদের এখন কি চা বসাচ্ছেন না ভাত? ভাত বসাচ্ছেন তো, এই যে হাঁড়ি।
হ্যাঁ ভাত অবশ্যই ভাত বসাবো, কিন্তু কথা হচ্ছে কি বসানো যাবে।
হুম দেখেন ফার্স্টে এভাবে জল নিয়ে নিল।
হুম,
রানুদি ওটাতেই কি ভাত বসাবেন?
হ্যাঁ, তাছাড়া কি হাঁড়ি তো আনতে পারো না একটা, হাঁড়ি তো নিয়ে আসো না একটা, একটা হাঁড়ি নিয়ে আসো তাও তো আনো না।
আচ্ছা, ও একা মানুষ ওটাতে, হ্যাঁ হাঁড়িতে। মানে রানুদি ভাত বসাচ্ছে।
এটা তিনজনের হয়ে যাবে, অল্প করে, অল্প বেশি না, এক বাটি করে তিনজন।
আমরা খাবো না রানুদি, আমরা খাবো না।
কি এক বাটি?
হ্যাঁ আমরা খাবো না রানুদি, প্লিজ প্লিজ রানুদি, আমার এমনিতে একটু অসুবিধা আছে, আমি তাই জন্য এখন নিরামিষ চলছে জানেন তো।
কি অসুবিধা? তো এটা তো নিরামিষ, টমেটো আবার কি?
না না, ওই লঙ্কা টঙ্কা সব লেগে আছে গায়ে, সব মানে ছোঁয়া মোয়াটো আছে না, থাক খাবো না।
টমেটো, ও লঙ্কা লেগে, ও
না তো আমি আপনাকে না করি অন্যবার এসে একবার খাবো খুনি। দেখেন আমাদের কিন্তু মন খুব ভালো। তো গ্যাসটা ধরান।
হ্যাঁ, তো ধরো চাল তো নিতে হবে না, তাই চালটা এখন মানে ধোয়ার জন্য একটা জায়গা দরকার, সেটা কি করবো?
ও হ্যাঁ চাল নিতে হবে, এ বাবা শুধু জল দিয়ে তার ভাত হয় না। আচ্ছা
সবই তো ওই যে ওখানে পড়ে ছড়ে আছে, ধোয়া যায় কি করে সেটা এখন চিন্তা করছি। চালের হাঁড়ি মানে জায়গাটা কিসের করে ধোয়া যায়, সব যা আছে তা সবই তো জোড়া, সবের মধ্যেই কিছু না কিছু আছে, সেই জন্যে খুবই কষ্টকর ব্যাপার এটা, ফেলাও যাচ্ছে না, বলো কি করবো?
আচ্ছা, হুম।
ওটা ফেলাও যাচ্ছে না, রাখাও যাচ্ছে না।
রানুদি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর যাই হোক
তাই ও বাপরে বাপ,
আমাদের সেই বেতাজ বাদশা রানু মন্ডল পুরো ওয়ার্ল্ড ফেমাস। সত্যি সত্যি রানুদির থেকে ভাইরাল আজ পর্যন্ত কোনো সিঙ্গার হয়নি।
হুম, সত্যি কথা।
ঘরের কোনাতে মেডেলও আছে রানু মন্ডলের, ওইখানে রানুদির ওই যে মেডেল আগের ভিডিওতে দেখিয়েছি। রানুদি দেখেন ঘরের অবস্থা, একটা এলইডি টিভিও আছে ওপরে।
ডাস্টবিন আছে না, তাই
ওকে দেখেন এবার রানুদি এখন ভাত বসাচ্ছে, যেহেতু দুপুর বারোটা প্রায় বেজে গেল, এবার দুপুরের আর যে খাওয়া দাওয়াটা সেটা তো সারতে হবে নাকি, তাই জন্য রানুদি এখানে ভাতের চালটা সব রেডি করছে। দেখেন চাল নিয়ে নিল এক বাটি চাল,
পুরো ভরে না একদম, মানে হ্যাঁ, মানে ফুল এটা কম আছে না, পুরো এক বাটিতে না, না আধ বাটির, আধ বাটির বেশি, তাই না?
পুরো ভরে না না। আচ্ছা আমাদের এই এক বাটি, আচ্ছা হুম হুম হুম।
এখন ধুতে হবে এখানে, দেখি কীভাবে ধোয়া যায়। এতে জলটা কম।
রানুদি দেখেন চাল ধুচ্ছে, এবার রানুদি ভাত বসাবে আস্তে আস্তে। সরু চাল রানুদি,
হ্যাঁ
সরু চালের ভাত সত্যি খেতে আলাদাই টেস্ট লাগে। আমাকে রানুদি বলছিল কতবার করে রানু যে ভাত খাও ভাত খাও, কিন্তু খাবো না, আমার একটুখানি অবস্থা মানে আর কি নিরামিষ খেতে হবে আমাকে কিছুদিন, একটা কিছু কারণ আছে, আপনাদেরকে আমি বলছি না ওটা।
ওই তো কে বলে তোমার ঠাকুর মারা গেছে বললে, ও কেন বলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা বলছি না আমি কাউকে, না না, তাই জন্য নিরামিষ চলবে।
তো ধোয়া হয় কি এরকম করে ঠিক?
চালটা এভাবে ঢেলে দিল। না আমি শুনেছি নাকি যে জল গরম হওয়ার পর চাল দিতে হয়, ও সে একই হয় না?
আমি একবারে ধুইতে করে বসাই।
না সে মানে একই একই তো হয়, ব্যাপার তো সে একই হবে ফুটলে।
ও হ্যাঁ, ব্যাপার তো সেটাই, ফুটলে সে ঢালতে হয় না তো করে।
হ্যাঁ অবশ্যই, ওটাতে আর কি বলতে হয় গ্যাস বেশি অপচয় হয় উল্টে হয় আরও ওটাতে, তাই না?
হ্যাঁ, ফুটতে ফুটতে,
এটাতে একদম যা হবে ডাইরেক্ট। আচ্ছা রানুদি দেশলাই দিয়ে ধরান গ্যাস?
হ্যাঁ তাহলে কি লাইটার নেই তো, ইয়ে নেই, গ্যাস নেই তো।
আচ্ছা আচ্ছা, এই যে রানুদির ভাত চেপে গেল।
যেগুলো আছে তিনটে, তিন চারটে, ওগুলো তো ইয়ে নেই, তিনটে
আচ্ছা রানুদির ভাত চেপে গেল, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
টমেটো চাটনি আর ভাত।
হ্যাঁ টমেটো চাটনি আর ভাত। রানুদি এইদিকে একটু তাকাবেন, না ওখান দিয়ে ওই খন্তিটা নিয়েই এইভাবে একটু এইদিকে আমার দিকে তাকাবেন।
হ্যাঁ বলো। হুম,
অডিয়েন্সরা দেখতে চাইছে আপনাকে কিরকম লাগে রান্না করতে করতে। একবার এইদিকে তাকান রানুদি আমার দিকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একবার হ্যাঁ ওখানে দাঁড়িয়ে, হ্যাঁ ওই খন্তি হাতে নিয়ে আমার দিকে তাকান রানুদি একবার। হ্যাঁ ঠিক আছে। অডিয়েন্সটা এমনি দেখতে চাইছিল যে আপনাকে কিরকম লাগে রান্না করতে, তো কোনোদিন আপনাকে মনে হয় কেউ দেখিনি আজ পর্যন্ত, দেখেছে কেউ?
না না, তোমরা রান্না করো তো, আমি কোথায় রান্না করি?
না না মানে আপনার বাড়ি যখন লোকে আসে তখন রান্না করা অবস্থায় আপনাকে কেউ দেখেছে আজ পর্যন্ত?
না না, সব রান্না তোমার, তোমাদের হাতে একেবারে রান্নার গুণ ভরা, কারোর হাতে নেই, শুধু তোমাদের হাতে আছে, है ना?
হে বাবা রানুদি কি বলছে, না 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 আপনি রান্না করেন ভালো।
मैं कौन सा खेत की मूली हो, है ना?
রানুদি আচ্ছা একটা কথা রানুদি, আমি বুঝতে পারছি মাথা আপনার গরম হয়ে যাচ্ছে, অডিয়েন্সের মাথা ঠান্ডা করার জন্য একটা কাজ করতে হবে আপনাকে, জানেন কি কাজ?
और तुम उस खेत के मूली हो। हाँ। হুম। কি তুমি অত অনেক লম্বা হয়ে গেছো, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ
আমার থেকেও লম্বা,
তাই বন্ধুরা দেখেন, আপনারাই বলেন আমি কি খুব লম্বা হয়ে গেছি রানুদির থেকে?
লেজেন্ড লম্বা।
তো রানুদি আমার কাঁধে পড়ে, কাঁধে, কারেন্ট নেই, কারেন্ট নেই, রানুদি আমার কাঁধে পড়ে আর কি।
এছাড়া কারেন্ট নেই ছাতা।
দেখেন কোথায় পড়েন দেখেন, এই আমি কানে কানের কাছে পড়ি, এমন কিছু হয়নি মিস্টার লম্বাবু।
মিস্টার লম্বু, মিস্টার লম্বু তার মানে বলো তুমি।
আচ্ছা রানুদি, তাহলে এই সুযোগে একটা ওরকম ভাত রান্না হতে হতে একটা গান হয়ে যাক সুন্দর
হ্যাঁ, এটা গাওয়া যায় বলো তো?
একটা, কেন আছে তুমসে হি হে, ওই গানটা আমার খুব ভালো লাগে।
শিশু কি এই গান, এটাই গান ভালো লাগে।
আপনার গলার এই গানটা যেন একটা আলাদাই ব্যাপার সত্যি।
আচ্ছা, तुमसे ही है दिल की लगी, तुमसे ही है ये जिंदगी, तुमसे ही है मेरा जहां, तुमसे ही है दीवानगी, जाने दिल जाने तो और जाने खुदा, जीना मेरा मुश्किल है होके तुमसे जुदा, तेरी ही मेरी ही तेरी मेरी तेरी मेरी ही कहानी।
মেরা জাহাঁ আর জানে খোদা। উফ, সত্যি রানুদির গলার গান মানে কিন্তু একটি আলাদাই সুন্দর।
দারুণ দারুণ, ফাটাফাটি।
রানুদি, আর একটা গান আছে, লতাদির একটা গান শুনিয়ে দেন। কি ওর আর কি কি বেহেনার কি একটা গান আছে, একটা বেহেনার কি গান আছে রানুদি?
হ্যাঁ মনে আসছে, তুমি তো মিষ্টি, তুমি তো बहना।
হ্যাঁ, ওই গানটা একটু শুনিয়ে দেন।
अच्छा, बाबुल तेरे अंगना से एक दिन तो मुझे जाना है, बाबुल तेरे अंगना से एक दिन तो मुझे जाना है, बेटे घर बाबुल की किसी और की अमानत है, हाँ बेटे घर बाबुल की किसी और की अमानत है, रात भर बसेरा है जिसे सुबह और जाना है, रात भर बसेरा है जिसे सुबह और जाना है।
হুম। ও, আপনার গলার গান মানে ওয়ার্ল্ড ফেমাস, বিশ্ব বিখ্যাত, বিশ্ব কি মানে ওই পৃথিবী থেকে মঙ্গল গ্রহ পর্যন্ত চলে যাবে, এত সুন্দর সুন্দর গান গান আপনি। সত্যি আপনার না আপনার যে এত সুন্দর গলা, সত্যি কথা বলতে আপনি কি কোনো রিহার্সাল করেন?
কোনো রিহার্সাল নাই, তোমরা তো দেখতে সারাদিন তো সারাদিন
তাহলে এত সুন্দর কী করে হয়? আমার কথা কী করে হয়?
সারাদিন তো মানে কিছু না কিছু মানে মানে ঝগড়ার কোনো না কোনো কারণ থাকেই, সেসব নিয়ে তো দিন রাত ছিল তাই না?
হুম হুম
তাহলে রিহার্সাল কোথায় হচ্ছে? এই যে মানুষের যে যত বড়ই গায়ক বলো না, যে যত বড়ই গায়ক বলো না কেন, ছোটো প্রত্যেকে রিহার্সাল করে, পর আমার কখনোই রিহার্সাল দেখোনি তোমরা।
হুম। তাহলে এত সুন্দর হয় কি করে?
হ্যাঁ, এই জন্যই যে সত্যিটা গায়।
আপনি কি সকালবেলা গরম জল দিয়ে কি কুলকুচি করেন?
কোনো কোনো গরম জল জলের আর গরম জল ছাড়া নিজে সহজে খেতে পায় না, তখন কুলি কুচি করবে কি করে বলো?
এ বাবা, দেখলেন আমাদের গলা সত্যি। আচ্ছা আমাদের ভাত কত দূর?
ভাত দিচ্ছি।
হুম।
আশা করি জলটা ফুটে গেছে। এই তো বা ফুটা আরম্ভ হয়ে গেছে জল।
হ্যাঁ, ময়লা বেরোচ্ছে না জল ভাত থেকে মনে হচ্ছে।
ময়লা না, ওটা ফেনা ফেনা।
হ্যাঁ হ্যাঁ, না না ময়লা এগুলো আসলে ভালো মতো ধোয়া হয়নি না চালটা, কেন বলতো বাটিটা ছোট তো, আর বাটিতে করে ধোয়াটা ঠিক হয়নি, তাই জন্য।
হুম, আচ্ছা।
কিন্তু কোনো ব্যাপার না। তাহলে এইটাকে ফেলে আবার কি করবো, ফেলবো তাহলে এই জলটাকে?
না না, কেন ফেলবেন? ফুটে গেলে লাস্টে ডাইরেক্ট তো আপনি হচ্ছে মানে ওই উপর দিয়ে দেবেন, বুঝলেন? ওই ডাইরেক্ট ওই জলটাকে ফেলে ব্যাস।
ময়লাটা এরকম হচ্ছে কেন কি, এর পাত্রটা নেই না, একটা গামলা বা একটা কিছুতে ধুলে তাহলে ভালো মতো হাত দিয়ে কচলে ধোয়া যায়, কিন্তু বাটির মধ্যে যেহেতু ধুতে হলো না, কি করে ধোবো বলো?
আচ্ছা হ্যাঁ, মেন তো হাঁড়ি। অবশ্যই হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হুম, সে তো ঠিক। আমাদের দেখেন আমাদের সকাল সকাল, এই সকাল না প্রায় দুপুর সাড়ে বারোটা রান্না আরম্ভ হয়ে গেছে আমাদের। ভাত। আচ্ছা, ভাতের সাথে কোনো তরকারি হবে না আমাদের?
তরকারি টমেটো চাটনি বানালাম, এই যে।
ও আচ্ছা আচ্ছা, চাটনি আছে, বাহ,
হ্যাঁ চাটনিটা
চাটনি আছে, টমেটো চাটনি। সত্যি আজকে জমে যাবে।
সত্যি তাই, হ্যাঁ। মোস্টলি শীতের সময় বলো, শীতের সময় চাটনি টক টক ভালো লাগে না?
শীতের সময় ভালো লাগে অবশ্য, শীতের সময় টক টক বেশ ভালো লাগে, গরমের সময় আমার মিষ্টি ভালো লাগে আমার।
হুম, তাই। ও হ্যাঁ।
হ্যাঁ সত্যি।
হুম হুম।
দেখেন আমাদের কিন্তু এখানে রান্না বান্নার সাথে আমাদের ঘরে একটি চেয়ারও আছে, আমাদের এখানেই বসে থাকে মাঝে সাঝে। ওপরে এলইডি টিভি, এলইডি টিভি মনে হয় চালায় না রানুদি।
না ওইটা টিভিটা আমি আমি তো চালাই না, কারণ ওটা চালানোর আমি ইয়ে জানি না, ফর্মুলা। রিমোট থাকলে।
আচ্ছা, হ্যাঁ, ওটার জন্য সেটটা বক্স লাগে, অনেক কিছু লাগে আর কি, ডিশ টিভি।
হ্যাঁ বলেছিল, তারপরে তোমার কি সব যখন এনেছিল তখন বললো কি যেন কেবল লাইন এটা ওটা নিতে হবে, তারপরে এইসব কথা বলার জন্য তখন আমি ওটা, তো ওই মোবাইল আমি আর মোবাইল বলছি তো তোমার রিমোট আর ব্যবহার করিনি।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে
টিভি চালালে আপনি আপনাদের শো দেখতে পারতেন।
হ্যাঁ তাহলে তো অবশ্যই দেখতে পেতাম, হ্যাঁ কিন্তু যদি তুমি ওটা ব্যবস্থা করো তাহলে দেখবো।
ব্যবস্থা একটা করতে হবে। আচ্ছা বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন তো ওই টিভিটা চালানোর জন্য কী কী দরকার। আশা করি একটা সেটটা বক্স লাগবে, তাই তো? সেটটা বক্স আর রিমোট হলে কি হয়ে যাবে? কি জানি কী কী লাগবে। দেখুন আমাদের কিন্তু সুটকেস আছে, ওই সুটকেসটা নিয়ে আশা করি আমাদের মুম্বাই গেছিলো নাকি?
সুটকেস না, ট্রলি ব্যাগ।
মুম্বাই গেছিলেন?
ট্রলি ট্রলি ব্যাগ, হ্যাঁ।
ওই ট্রলি ব্যাগ নিয়ে মুম্বাই গেছিলেন?
ওই ব্যাগ ওটা অ্যাকচুয়ালি আমাকে যে দু হাজার উনিশে নিয়ে গেছিলো, নতুন দিয়েছিল ট্রলি ব্যাগ, নতুন ট্রলি ব্যাগ নিয়ে গেছি, কিন্তু পরে দেখছি যে ওইটা মানে মানে ওই ওই ট্রলি ব্যাগটা না কোনো মানে এয়ারপোর্টে পড়েছিল, কোনো এয়ারপোর্টে, ওই এয়ারপোর্ট থেকে তুলে নিয়েছে।
হুম হুম হুম। আচ্ছা
এবার কত বছরের ওটার কাহানি বা কত বছরের ম্যাটার, কাহিনী স্টোরি, সেটা তদন্ত করো, জানো যে এটা ওটা অ্যাকচুয়ালি কার ছিল, ওইটা যে মানে আমারটাকে চুরি করে ওইটা রেখেছে, ঠিক আছে, যেটা আমার হওয়া উচিত, যেটা নিউ ট্রলি ব্যাগ, সেইটাকে চুরি করে ওইটা রেখেছে।
আচ্ছা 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 হুম আচ্ছা।
এবার ওটা কার কে করেছে, কারণ আমি তো উনিশ দু হাজার উনিশের আগে কখনো বাইরের দেশ যাইনি, বা তোমার গিয়ে বোম্বে কোনো দিন প্লেনেও যাইনি কোনো যেত।
না না।
ওটা দু হাজার উনিশে আমি গেছি, সেটা আমাকে নিউ দিয়েছে, নতুন।
হুম
সেটা চুরি করে ওইটা একটা রেখেছে কোনো। তখন আমি মনে মনে করি যে আমরা আমি যখন কোথাও বাইরের দেশে মানে গেছি, হয় মানে দু হাজার উনিশের উনিশের ব্যাপারে বলছি, হ্যাঁ, তার আগে আমি কখনো বাইরের দেশ যাইনি, জানি না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। না না।
তো আমি যখন দু হাজার উনিশে গেছি তখন আমি দেখেছি কোনো একটা এয়ারপোর্টে ওই ব্যাগটা পড়েছিল, ওই ঠিক ওরকম ধরনের একটা ব্যাগ, ট্রলি ব্যাগ পড়ে থাকতে দেখেছি।
আচ্ছা।
তা আমি মাঝে মাঝে করি মনে করি যে ওই ব্যাগটাই হয়তো রেখেছে, আর সেই ব্যাগটা যেটা নতুন আমাকে দিয়েছে সেটা নিয়ে নিয়েছিল।
হুম।
এরকম কাহিনী, মানে এই ধরনের স্টোরি, এরকম মানে ইতিহাস।
আচ্ছা আচ্ছা, আমাদের আপনার যখন ফার্স্ট, আপনি তো নিশ্চয়ই প্লেনে চড়েছেন,
অবশ্যই অবশ্যই।
তা আপনার ফার্স্ট প্লেনের এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল?
ওই মানে
ভয় লাগছিল বুকে?
প্রথমে তো মানুষ তো জেনে আর্থ থেকে শূন্যতে যাচ্ছে না, জমিন ছেড়ে যখন শূন্যে যায় তখন তো সেটা ফার্স্ট, মোস্টলি যায় নাকি ফার্স্ট টাইম, যেন প্রথমবার যে যায়, पहले बार, तो उसके लिए तो बहुत ही तकलीफ होती है ना, क्योंकि वो उसे तो पता नहीं है, যেমন আমার জানি তো না, তো যদিও সব বেল্ট পরানো থাকে, বেল্ট বাঁধা থাকে, হ্যাঁ, কিন্তু তবুও সে প্যালপিটেশন চালু হয়ে যায় কিছু সাম টাইমের জন্য, তারপরে বাস ইনাফ।
হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, সেফটি বেল্ট। হুম। আচ্ছা, বাহ! তাহলে দেখেন আমাদের কিন্তু প্লেন চড়ার অভিজ্ঞতাটাও হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের যখন মুম্বাইয়ে তারপর বাইরে যখন গান করতে যেত, আমাদের বাড়ি কতগুলো শালিক পাখি আসলো, এই যে আমাদের ওই দেখেন সব উড়ে গেল।
হ্যাঁ, অবশ্যই গেছি দু হাজার উনিশে, তো নিশ্চয়ই আছে না সেই অভিজ্ঞতা আমার। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখিগুলো সুন্দর, হ্যাঁ।
বেশ সুন্দর সুন্দর লাগছে। আমাদের তাহলে এই ভাত কখন খাওয়াবে? দুপুরবেলা না নাকি হয়ে গেলে খেয়ে নেবেন?
হুম, হয়ে গেলে হ্যাঁ দেখি কি করা যায়। হয়ে গেলে আমার খিদে পেলে নিশ্চয়ই খাবো, যদি হয়ে গেলে খিদে পাই, আর যদি খিদে না পাই তাহলে এটা তো দেখছো,
বাহ, প্রায় ফুটে গেছে বন্ধুরা দেখেন।
যদি চিকেন রান্না আনতে তাহলে কত ভালো হতো বলো তো, চিকেন রান্না করা যায়।
আজকে শনিবার।
আর তুমি তো বললে তোমার রান্না
হ্যাঁ বলতে নেই সত্যি আমাদের ইয়ার্কিও করতে পারে, বলতে নেই, চুপ করো।
উড়ে
আমাদের ইয়ার্কি করছে। তো দেখেন বন্ধুরা, রানুদি কিন্তু বর্তমান পরিস্থিতি এই কিছুটা বাড়ির কিন্তু কন্ডিশন দেখতে পাচ্ছেন প্রচুর।
এই আর কি। হ্যাঁ
তাও রানুদি আজকে হালকা পরিষ্কার করেছে, ঝুল টুল ঝুলেছে ঘরের মধ্যে। আমি দেখতে পাচ্ছি এইখানটায় কিন্তু দেখেন সব মানে সব এইগুলো দেখেন উঠে গেছে, দেখলেন রং টং সব উঠে গেছে, প্লাস্টার উঠে যাচ্ছে।
হ্যাঁ, ভেতরে অনেক ঝুলছিল এইসব, এখন আপাতত এই সাইডটা রয়েছে।
ঘরের কিন্তু কিন্তু কন্ডিশন কিছুটা এইরকম। আর ওখান দিয়ে বাঁশ ধারে কিন্তু পুরো ঝুলে গেছে বন্ধুরা, ঠিক আছে। দেখেন আজকের মতো রানুদিকে নিশ্চয়ই দেখতে পেলেন, পরিস্থিতি কিছুটা এইরকম। ওকে, রানুদি এখন রান্না করছেন। রানুদি প্রায় এখন সকালবেলা চলে যায়, তবু মাঝে সাঝে কিন্তু ঘরে থাকে মাঝে সাঝে আর কি।
হ্যাঁ
ওকে, তো চলুন।
হুম, ঠিক কথা, ঘরে খাবার থাকলেই থাকি, যখন থাকি না তখন বেরিয়ে যেতে হয় বা হতো তো যাক, যে যার জন্য তোমরা গিয়ে আমাকে খুঁজে বেড়াতে, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা কি খুঁজে বেড়াতাম। আর রানুদি শুধু একবার আমাদেরকে দেখবে চলে আসবে, ব্যাস।
ওই যে আমার,
ঠিক আছে রানুদি, বাই বাই।
হ্যাঁ, বাই বাই, আচ্ছা বাই বাই।
একটা জিনিস দেখাচ্ছে বন্ধুরা আপনাদের, রানুদির যে ঘরের গ্রিল আছে দেখেন, রানুদির বাড়ির ঘরের গ্রিল, গ্রিল দেখেন পুরো কিন্তু
তারপরে জানো বেরিয়ে একেবারে ফাঁক হয়ে গেছে সত্যি, অনেক বড় চওড়া ভাবে হয়েছে।
পুরো ভেঙে গেছে। এ বাবা, ও রানুদি এটা ভাঙলো কি করে?
এইটা ঠিক আছে, ওইটা
হ্যাঁ এই এইটা ভাঙলো কি করে, আমি ওটাই বলছি আপনার দিকে।
ওটা ভেঙে গেছে, ওটা ওটা জল পড়ে না, জল পড়ে পড়ে ওটা কমজোর হয়ে গেছে, তারপরে জং ধরে গেছে, তারপরে তোমার জল পড়েছে, জং ধরেছে, তারপরে অত্যাচার, বুঝলে, অত্যাচার, আদলা ইট ছোড়া, ভেঙে ফেলা, তো ওইরকম অত্যাচার করে ভেঙে ফেলেছিল।
এ বাবা, জং পড়ে এভাবে জল ধরে গেছিস। আচ্ছা হ্যাঁ
এবার তো ভেঙে তো ফেলেছে, কিন্তু কথা হচ্ছে এখান থেকে বাঁশের যদি তুমি সাপোর্ট করো, বাইরে থেকে বলো, বাইরে থেকে করলে কি ভেজে খুল ফেলে দেবে, তাই না?
আচ্ছা, এ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই ভেতর থেকে তুমি দুখানা বাঁশের সাপোর্ট দিয়ে দাও, মানে কেটে, তাহলে এটা কিছুটা ইয়ে থাকবে না, কিছুটা সাপোর্ট হবে না তো এটা এটা ভেঙে মানে মারাত্মক কাণ্ড।
হ্যাঁ এখান দিয়ে, হ্যাঁ হ্যাঁ এ বাবা, এখানটা দেখেন ভেঙে গেছে কিন্তু পুরো। ইস কি বাজে লাগছে, পুরো জং পড়ে দেখেন, সব জং পড়ে গেছে, জং পড়ে ভেঙে গেছে।
হুম,
বাড়ির দেখেন ওপরের প্লাস্টার প্লাস্টার দেখেন সব খুলে গেছে। ইস কি
মাথা ঘুরছে।
আরে প্লাস্টারের কথা ছাড়ো, ওইটা
পরিস্থিতি দেখেন শুধু। ছি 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 ছি, বাড়ির কিন্তু খুব খারাপ খারাপ কন্ডিশন আর কি।
একটু বসলাম, একটু বসলাম।
দেখেন বাঁশঝাড়গুলো দেখেন ওইভাবে ঝুলে ঝুলে কিন্তু সব প্লাস্টার ফাটিয়ে দিচ্ছে রীতিমতো। ইস, ওই দেখেন রানুদি আবার দেখেন বিস্কুট খাওয়াচ্ছে।
মাথা মাথা ঘুরছে,
রানুদির মতো মনের মানুষ কেউ নেই সত্যি কথা।
সবার
ও রানুদি এটা আপনি খান,
পরিচিত।
আপনি খান, আপনার জন্যই সব।
একটা কথা শোনো,
রানুদি আপনাকে অডিয়েন্স খুব ভালোবাসে,
একটা কথা শোনো আগে।
হ্যাঁ।
আর অডিয়েন্সের ভালোবাসাতেই আমরা আপনাদের কাছে আসি।
হ্যাঁ, সবাই একমাত্র আমাদেরকেই সবাই পছন্দ করে, যে রানুদিকে আমরাই একমাত্র ভালো ভিডিও করি আর সবার মাঝে দেখাই।
অডিয়েন্স খুব ভালোবাসে, কত সুন্দর সুন্দর কমেন্ট করে জানিস অডিয়েন্স, জানেন? হ্যাঁ অবশ্যই, কেউ কিন্তু আসে না, আমরা কিন্তু যতদূর পারি দু একদিন পর পর আসি।
সবাই রানুদিকে খ্যাপায়, এ করে ও করে, উল্টো পাল্টা কাজ করে, কিন্তু আমাদের।
হ্যাঁ আমরা কোনোদিন বদমাইশ করিনি। আমি নিশ্চয়ই আপনাদেরকে দেখাতে পারলাম রানুদির বর্তমান পরিস্থিতি কিন্তু কিছুটা এরকম। তাও রানুদি কিন্তু কিছুদিন ধরে আর কি বাইরের দিকে যাচ্ছে, আজকে কিন্তু যায়নি। রানুদি বাড়িতে দেখতে পাচ্ছেন বাড়িটা পুরো পরিষ্কার করেছে সুন্দরভাবে। আর রানুদি কিন্তু রান্না বান্নাও কিন্তু আর কি প্রায় ভাত সবে চাপিয়েছে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, পাশে থাকতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছুর সাথে নতুন কিছু নিয়ে। টাটা বন্ধুরা, আর ভিডিওটাকে এখন থেকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।